কে এই মেয়ে? এই নির্জন রাস্তায় বা সন্ধ্যাবেলায় দাঁড়িয়ে আছে, কিন্তু আশেপাশে কোনো ঘরবাড়িও নেই। আমাকেও অনেক দূরে যেতে হবে। না, আমার মনে হয় মনের ভুল। আমি এগিয়েই যাই। কে আপনি? এই নির্জন রাস্তায় বা একা দাঁড়িয়ে আছেন কেন?
আসলে কিছুটা ভিতরে আমার দিদির বাড়ি। ওনাদের গাড়িতে একটু অসুবিধা হওয়ার কারণে আমাকে এখানে গাড়ির জন্য ওয়েট করতে হলো। অনেকক্ষণ ধরে গাড়ির জন্য অপেক্ষা করছি, কিন্তু কোনো গাড়িই পাচ্ছি না। যা দু একটা গাড়ি আসলো, সাহায্য চাইলাম, কিন্তু কেউ লিফট দিল না। অবশেষে আপনার সাথে দেখা হলো।
কিন্তু আপনার দিদির বাড়ির কেউ না কেউ তো সঙ্গে আসতে পারত।
আমার দিদির শরীরটা অতটা ভালো না, তাছাড়া আজ জামাইবাবু অফিস থেকে ফিরতে অনেকটা দেরি করছে। অন্যদিকে আগামীকাল আমার আবার পরীক্ষা, তাই বাধ্য হয়ে আজকে আমাকে বাড়ি ফিরতে হচ্ছে। যদিও কিছুদিন থাকার ইচ্ছা ছিল, কিন্তু থাকাটা আর হলো না।
মেয়েটির যেহেতু এক্সাম আছে, তাকে লিফট দেওয়াই যেতে পারে। ও আচ্ছা, ঠিক আছে, বসুন। ওই নির্জন রাস্তায় ওভাবে দাঁড়িয়ে থাকাটা আপনার মোটেই উচিত হয়নি। শুনেছি অনেক দিন আগে একটি মেয়ে ওই রাস্তায় গাড়ি অ্যাক্সিডেন্টে মারা যায়। তারপর থেকে ওই অশরীরী আত্মাটি চারদিকে ঘুরে বেড়ায়।
আমার তো প্রচুর ভয়।
ভয়ের কোনো কারণ নেই, তবে আপনাকে দেখে মনে হচ্ছে আপনি অনেক ঘেমে গেছেন।
না না।
দেখুন, এতক্ষণ ধরে কথা বলছি, আপনি আমাকে এতটা সাহায্য করলেন, আপনার নামটাই তো জানা হলো না।
ও, আমার নাম রকি রয়। আর আপনার নাম?
আমার নাম? আমার নাম মায়া।
মায়া? মায়া মানে?
আরে মশাই, আমার নাম মায়া।
ও আচ্ছা, তাই বলুন। বলছিলাম আমি তো শুধু গাড়ি চালিয়েই যাচ্ছি, কিন্তু এখনো পর্যন্ত আপনি কোথায় যাবেন তা তো বললেন না।
আমি বেগমডুবি গ্রামে যাব।
বেগমডুবি, সে তো একটি ভয়ঙ্কর গ্রাম। শুনেছি ওই গ্রামে কেউ থাকে না, আর ওই গ্রামেই বা যারা যায় তারা আর কখনোই ফিরে আসে না। তাছাড়া ওই গ্রামে কোনো লোকজনও তো থাকে না।
ওটা আপনার শোনার ভুল। আমি কিভাবে আমার পরিবারকে নিয়ে বেগমডুবিতে থাকি? যত মত তত পথ, দেখতে গেলে সবই মায়াজাল।
এ কি, কেউ নেই? কোথায় গেল? কোথায় গেল? আপনি আপনি কোথায়? আপনি কোথায়? হ্যাঁ, আপনি আমার সে রাস্তা কই? হ্যাঁ, আমি আমি কোথায় এসেছি? হ্যাঁ, এ কি, কোনো আওয়াজ নেই, কিছু শোনা যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি রাস্তায় চিনতে পারছি না, আমি কোথায় এলাম, আমি কোথায় এলাম, কোথায়, কোথায় আমি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ কি, এ কি, এসব কিসের আওয়াজ? এ কি, এসব কিসের আওয়াজ, এসব কিসের আওয়াজ? হ্যাঁ হ্যাঁ, ও ও ও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটা কি, এটা কি? আমি এটা কি দেখলাম, আমি এটা কি দেখলাম, আমি এটা কি দেখলাম? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ কি? কে গেল, কে গেল আমার পাশ দিয়ে কে গেল? হ্যাঁ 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 হ্যাঁ, কোনো ঘর বাড়ি কিছু নেই। হ্যাঁ, কিছু দেখতে পাচ্ছি না। হ্যাঁ, কি অন্ধকার, কি অন্ধকার। হ্যাঁ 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 হ্যাঁ, ওই তো, ওই তো একটি ঘর দেখা যাচ্ছে। ওই তো, ওই তো, যাই যাই, ওই ওই ঘরের দিকে একটু এগিয়ে যায়, এগিয়ে যায়। হ্যাঁ, যত যাচ্ছে ঘরটা অনেক দূরে হয়ে যাচ্ছে কেন? হ্যাঁ, এই যে, হ্যাঁ হ্যাঁ, ঘরটা এত দূরে, কই ঘর কোথায়? আমি আমি আবার আবার এটা কি দেখলাম? আমি আমি কি দেখলাম, আমি কি দেখলাম? হ্যাঁ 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 হ্যাঁ, এটি কিসের কান্না, এটি কিসের কান্না? ওই তো বাতি জ্বলছে, ওই তো একটি বাতি জ্বলছে, ওই তো, যাই ওই বাতিটির দিকে যাই যাই, ওটাই মনে হয় ঘর, ওটাই মনে হয় ঘর। এগিয়ে যাই। এই তো, এই তো সে বাড়ি, এই তো সে বাড়ি। বাড়িতে কেউ আছেন? হ্যাঁ হ্যাঁ, কোনো সাড়া নেই, কোনো শব্দ নেই, কোনো সাড়া নেই। বাড়িতে কেউ আছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো কেউ একজন হয়তো আসছে।
কি চাই?
একটু জল হবে? হ্যাঁ, এক গ্লাস জল। হ্যাঁ হ্যাঁ
এই নাও জল। কিভাবে এখানে আসলে?
হ্যাঁ হ্যাঁ, আমি আমি সেই বোলপুর থেকে একটি মেয়েকে নিয়ে বাইকে করে আমি এই বেগমডুগরি গ্রামে আমি আসি, কিন্তু লিফট দিতে এসে বললাম মেয়েটিকে আপনি নামুন, কিন্তু দেখি পেছনে তাকিয়ে দেখি মেয়েটি আর নেই, মেয়েটি আর নেই, মেয়েটি আর নেই, আর নেই, আর নেই।
ওই মেয়েটি একটি অশরীরী আত্মা। ওই আত্মাটি যার শরীরে হাত দেয় সে আর এই পৃথিবীতে বেঁচে থাকে না। আর এই জঙ্গলটি মায়া জালে ঘেরা। এখানে তুমি যাদের দেখতে পাচ্ছ এরা সবাই অশরীরী আত্মা।
হ্যাঁ, এ এ কি? সে ঘর কই? হ্যাঁ, সে ঘর, সে ঘর, সে ঘর, জল, কিন্তু গ্লাসটি তো আমার হাতে, কিন্তু সে লোক, সে ঘর। কেউ আছে এখানে? কেউ কেউ আছে? কেউ আছে? কেউ?